ইউরোপের মানচিত্রে এমন এক দেশ আছে যার নাম অনেকেই শোনেননি, অথচ একসময় সোভিয়েত ইউনিয়নের শক্ত ঘাঁটি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় ধ্বংস হয়েও আবার দাঁড়িয়ে গেছে নতুন রূপে। রহস্যময় দুর্গ, সবুজ বনভূমি আর শান্ত শহরের দেশ। এমন দেশ যেখানে সময় যেন থেমে যায়। এটি হল Belarus, ইউরোপের অজানা রত্ন। আজ আমরা জানব বেলারুসের ইতিহাস, সৌন্দর্য, রহস্য, বিশেষ দর্শনীয় স্থান আর কিছু অজানা তথ্য যা আপনাকে অবাক হতে বাধ্য করবে। বেলারুসের ইতিহাস হাজার বছরের পুরনো। এক সময় এই অঞ্চল ছিল কিয়েভান রুশ সভ্যতার অংশ। পরবর্তীতে এটি গ্র্যান্ড ডাচি অফ লিথুয়ানিয়া আর পরে পোলিশ লিথুয়ানিয়ান কমনওয়েলথের অন্তর্ভুক্ত হয়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেলারুসের ইতিহাসে শুরু হয় ভয়াবহ অধ্যায়। নাৎসি বাহিনী এই দেশ প্রায় পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। যুদ্ধ শেষে এটি সোভিয়েত ইউনিয়নের অংশ হয় আর উনিশশো একানব্বই সালে সোভিয়েত ভেঙে গেলে জন্ম নেয় স্বাধীন রাষ্ট্র রিপাবলিক অফ বেলারুসের। বেলারুসের মোট আয়তন প্রায় দুই লক্ষ সাত হাজার ছশো বর্গ কিলোমিটার। আয়তনে এটি ইউরোপের তেরোতম বড় দেশ। বেলারুসের দর্শনীয় স্থান। মিন্স্ক বেলারুসের রাজধানী ও সবচেয়ে আধুনিক শহর। এখানে আপনি পাবেন Independence Square, Victory Square, National Library of Belarus, যেটি দেখতে বিশাল হীরার মতো এক দালান। ব্রেস্ট হিরো ফোর্ট্রেস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের সাথে জড়িয়ে থাকা এই দুর্গ বেলারুসের সবচেয়ে বিখ্যাত স্থানগুলোর একটি। এখানে সোভিয়েত সেনাদের সাহসী লড়াইয়ের স্মৃতি অমর হয়ে আছে। Belovezhskaya Pushcha National Park, UNESCO World Heritage Site. এটি ইউরোপের প্রাচীনতম অরণ্যের একটি, যেখানে রয়েছে বিশাল ইউরোপিয়ান বাইসন বা মহিষ প্রজাতির প্রাণী। প্রকৃতি প্রেমীদের জন্য এটি স্বর্গ। মির কাসেল কমপ্লেক্স, ষোড়শ শতকের তৈরি এই লাল ইঁটের দুর্গটি যেন রূপকথার গল্প থেকে উঠে এসেছে। ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃত।
নেসভিশ ক্যাসেল, রেনেসাঁ স্টাইলের অনন্য দুর্গ, রাডজিভিল পরিবারের ঐতিহাসিক আবাসস্থল। ভেতরে রয়েছে সুন্দর বাগান, লেক আর ঐতিহাসিক নিদর্শন। নারাচ লেক, বেলারুসের সবচেয়ে বড় লেক। স্থানীয়রা একে মিন্স্কের সমুদ্র বলে। গ্রীষ্মকালে এখানে নৌকা, মাছ ধরা আর অবসর কাটানোর জন্য পর্যটকরা ভিড় করেন।
Belarus ভ্রমণের সেরা সময়। Belarus ভ্রমণের জন্য মে থেকে সেপ্টেম্বর সবচেয়ে ভালো সময়। এই সময় আবহাওয়া আরামদায়ক থাকে আর বনভূমি ও হ্রদ খালগুলো সবচেয়ে সুন্দর রূপে ধরা দেয়। আর শীতে চাইলে বরফে ঢাকা শহর ও প্রাচীন দুর্গ ঘুরে দেখা যায়।
বেলারুসের সংস্কৃতি গড়ে উঠেছে স্লাভিক ঐতিহ্য, রাশিয়ান প্রভাব এবং ইউরোপিয়ান ধাঁচ মিলিয়ে। এখানে মাসলিনিৎসা নামের উৎসব খুব জনপ্রিয়। বেলারুসের মানুষদের সাহিত্যপ্রেমও বিশেষভাবে উল্লেখযোগ্য। বিখ্যাত নোবেলজয়ী লেখিকা স্ভেতলানা আলেক্সিয়েভিক এখানকার। আর বেলারুসের খাবার মূলত আলু, রুটি, মাংস আর দুগ্ধজাত পণ্যের উপর নির্ভরশীল। তাদের ডাইনিং টেবিলে আলু ছাড়া খাবার কল্পনাই করা যায় না। সবচেয়ে জনপ্রিয় খাবারগুলো হল দ্রানিকি, মাচাঙ্কা, কোলদুনি, হোলদনিক।
বেলারুশের কিছু অজানা ও মজার তথ্য। এক, আলুর দেশ নামে পরিচিত। বেলারুশে তিনশোরও বেশি ধরনের আলুর পদ রান্না হয়, তাই একে অনেকে the land of potatoes বলে। দুই, মিন্স্ক শহর ট্রলি ও মেট্রোতে ভরপুর। বিশ্বের সবচেয়ে পরিষ্কার এবং সস্তা পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেমগুলোর একটি এখানে রয়েছে। তিন, বিশাল বনভূমি। বেলারুশের প্রায় চল্লিশ শতাংশ এলাকা বনাঞ্চল, যাকে ইউরোপে শো হয়। চার, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। বিখ্যাত বিয়ালোভেজিয়া ফরেস্ট ইউরোপের শেষ প্রাচীন বনগুলোর একটি, যেখানে বন্য বাইসন বা ইউরোপিয়ান বাইসন দেখা যায়। পাঁচ, জাতীয় পানীয় কোভাস। পাউরুটি থেকে তৈরি এই অ্যালকোহল কম পানীয় গরমে খুব জনপ্রিয়। ছয়, ভিসা ফ্রি সুযোগ। বাংলাদেশ সহ অনেক দেশের জন্য মিন্স্ক এয়ারপোর্ট দিয়ে ঢুকলে তিরিশ দিন পর্যন্ত ভিসা ফ্রি ভ্রমণের সুযোগ আছে।
বেলারুসের যাওয়ার উপায়। বাংলাদেশ থেকে সরাসরি বেলারুস মিনস্ক যাওয়ার কোনো ফ্লাইট নেই। ঢাকা থেকে সাধারণত ইস্তানবুল, দুবাই, কাতার হয়ে মিনস্ক যাওয়া যায়। আনুমানিক খরচ ঢাকা থেকে মিনস্ক রিটার্ন ফ্লাইট টিকিট সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, সিজন ও এয়ারলাইনের উপর নির্ভর করে। সময় লাগবে প্রায় বারো থেকে পনেরো ঘন্টা ট্রানজিট সহ। হোটেল একদিনের জন্য বাজেট হোটেলে থাকলে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা, মিড রেঞ্জ হোটেলে থাকলে ছয় হাজার থেকে দশ হাজার টাকা। খাবার খরচ দৈনিক এক হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা। লোকাল পরিবহন, মেট্রো, বাস, ট্যাক্সি দিনে গড়ে পাঁচশো থেকে আটশো টাকা। মানে যদি সাত দিনের মতো থাকতে চান, তাহলে প্রায় এক দশমিক পাঁচ লাখ টাকা বাজেট রাখলে আরামে ঘোরা সম্ভব। বেলারুস হয়তো ছোট দেশ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বিশাল ইতিহাস, অনন্য প্রকৃতি আর ইউরোপের অজানা সৌন্দর্য। আপনি যদি ব্যস্ত পর্যটন নগরীর বাইরে গিয়ে ভিন্ন এক ইউরোপ খুঁজতে চান, তবে বেলারুস হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।